নমস্কার বন্ধুরা, অদ্রিতা পাল সোনা চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। যারা সেলাই মেশিন দিয়ে ঝুরা কাঁথা সেলাই করতে পারেন না, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। সবার ঘরে কম বেশি সাধারণ সেলাই মেশিন আছে। যারা ঘরে বসে থাকেন, কাজ করতে পারেন না, জোড়া কাঁথাও সেলাই করতে পারেন না, তারা মূলত আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজে এই ঝুরা কাঁথা সেলাই করা যায়। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন সাধারণ সেলাই মেশিন দিয়ে জোড়া কাঁথা সেলাই করছি। অনেকেই বলে থাকেন সোজা সেলাই করতে পারি না, তারা 1 ফিট করে ফাঁকা দিয়ে ধীরে সুস্থে সেলাই করলে সেলাই সহজেই সোজা করা যাবে। প্রথম দিকে একটু অসুবিধা হলেও কিছুটা সেলাই করার পরে সেলাইটা খুব সুন্দর হবে। স্ক্রিনে দেখতেই পারছেন আমি সমান দূরত্ব দিয়ে বা ফাঁকা দিয়ে সেলাইটা করছি, একটুও আঁকা বাঁকা হচ্ছে না এবং কোথাও কুঁচকে যাচ্ছে না। এভাবে করে সেলাই করে নিজের কাজটাও করা যায় এবং বাইরে থেকে আর্নিংটাও করা যায়। এতে নিজের হাত খরচাটা উঠে যায়। আপনি চাইলে এটা দিয়ে বাইরে থেকেও ইনকাম করতে পারেন, আপনি অন্যের কাজ এনে করতে পারেন, এতে আপনার ইনকাম হবে। আমি নিজে এটা করে স্বাবলম্বী, তাই তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। আশা করছি তোমাদের এটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো।